আর গরু কোথায় বিক্রি করতেছে?
গরু ওই পাশে
কম রাখা যায় না?
কম বেচতেছে নি, কয় কেজি নেবেন?
তিন কেজি কয় টাকা রাখা যাবে নি?
তিন কেজি একুশশো পঞ্চাশ আছে, একুশশো দিয়ে নিন।
সাতশো করে রাখতেছেন, তার কম হয় না?
না, বাইশশো পঞ্চাশ আসছে, বাইশশো দিবেন, ভুল আছে আমার, আমারই ভুল আছে। পঞ্চাশ টাকা কম, ইচ্ছা কম রাখা যায় না ভাই, দাম বাড়তি ভাই, যেরকম কিনা সেরকম বেচা।
একটু কম রাখেন ভাই, বুঝছেন? এ একটা কথা নাকি?
বড় মহিষ, সে মহিষটার দাম আড়াই লাখ টাকা, তাই বেচলাম চার হাজার টাকা।
মানে সাড়ে সাতশো করে বললেন আপনি, তাই তো?
ওই তো তিন কেজি পর পঞ্চাশ টাকা কম দেবেন, বাইশশো পঞ্চাশ আর বাইশশো টাকা দেবেন।
হার কিরকম দিবেন না?
আর এখন আছে মিল করে সব কিছু মাংস দিচ্ছি সকলে।
না, এই এই বাজারতে না মাংস কিনলে হাড়ি বেশি দেয়।
না বেশি হবে কেন ভাই, তোর বাড়ি এখানে ওইরকম কোনো লোক নাই ভাই।
আছে ওই।
সাদ্দাম, ও ওরা তাহলে আমার জামাই হয়তো নেই এখন। নেন আপনি, ভালো করে দেবেন, অসুবিধা নেই।
আর লটপটে আছে নাকি?
হ্যাঁ ওইটা লক করবে,
কি কি মিক্সার করা?
ওইটার ভিতরে আছে তেল, ফেটি, যা যাবতীয় যা আছে, রক পদ্মা সব কিছুই আছে,
গরু মাংস কত করে যাচ্ছে আজকে?
একই রেট ভাই।
একই রেট, সাতশো পঞ্চাশ টাকাই। আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ। এটা কি কিসের মাংস এটা ভাই? ভাই এটা কিসের মাংস?
এটা মসি মাংস দাদা ভাই,
কত কেজি? ছশো পঞ্চাশ টাকা। এই ফ্রিজের মাংস নাকি ভাই?
না ভাই টাটকা মাংস ভাই একবারে।
আর আর কি গরু বিক্রি করতেছেন? গরু কত করে কেজি? ছয়শো পঞ্চাশ টাকা। আর মহিষও ছয়শো পঞ্চাশ।
দেশে দেশে কাটে দেশে হাত মাত কাটে যাবে লোকের কত মরেছি রে।
একটা হাড় হবে না ভাই,
দেন কাটেন, পাহাড়ের দিকে আছে, কাটেন।
ওই এক কেজি খালি হাড় ভাই। ভালো করে গোস্ত কাটে দাও। বেশ আসবো না, গোস্ত খাবার পরে আসি আবার বলবে ভাই। দাও তো গোস্ত বদলা দাও, দাও। খাইবো দুই কেজি লাগবে, এত এত গোস্ত লাও। না গোস্ত লাও। হ্যাঁ, পরেরটা কাটলাম তাহলে হাড়ে দেয়নি, কিছুই দেয়নি, দাও কিছুই দেয়নি হলে দাও। তোমার গোস্ত সেই গোস্ত হয়, খালি তো গোস্তই হয়। দেন যে গোস্ত কি একটু তেল নিলে না, একটু হাড় নিলে না, শোনা আমরা লিগেল কথা কই ভাই। হয়ে গেছে, আট কেজি, আট কেজি হয়ে গেছে। দাদা গোস্ত দিলাম ভাই, একটা যদি কাল মাটির পরে টাকা ব্যাগ।
এই একটা ব্যাগ দেন।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আছে দুটি পারলে তো এক পিস দরকার, দুই পিস দিয়ে দিছে কই?
আজ টেবুনিয়া বাজারে শুক্রবারের মাংসের দাম, মহিষের মাংস ছয়শো পঞ্চাশ টাকা, গরুর মাংস ছয়শো পঞ্চাশ টাকা এবং আরেক জায়গায় গরুর মাংস বিক্রি করতেছে সাতশো পঞ্চাশ এবং মোষের মাংস সাতশো পঞ্চাশ।
হয়ে গেছে, হয়ে গেছে, নয় কেজি, নয় কেজি হয়েছে, নয় কেজি হয়েছে।
এটা হচ্ছে আজকে শুক্রবার টেবুনিয়া বাজার মাংসের বাজারের আজকে মূল্য তালিকা। আসসালামু আলাইকুম। আপনার দোকান কি এটাই নাকি ওই সাইডের থেকে আসছেন? ও, পোলো চাল কোনটা ভালো? এইটা কত কেজি? একশো দশ। আর মুগ ডাল একশো সত্তর টাকা কেজি। এটা কি মুগ? পোলো চাউল দেন, এটা হচ্ছে গা আড়াই আড়াই কেজি দেন। দিছি একবার ওই ওইখান থেকে। এটা আড়াই কেজি দেন। একশো কত বললেন?
সয়াবিন তেল কত কেজি? একশো পঁচাত্তর টাকা কেজি। গত সপ্তাহে কিনছিলাম একশো পঁয়ষট্টি, আর এক সপ্তাহ ব্যবধানে একশো পঁচাত্তর টাকা কেজি হয়ে গেছে। পনেরো টাকা বাড়েছে না, দশ টাকা বাড়ছে। ভাই কাঁচামরিচ কত টাকা কেজি?
হ্যাঁ, কারণ ভাই আপনার হচ্ছে কেজি তিনশো আর আশি টাকা পোয়া।
কাঁচামরিচ তিনশো টাকা কেজি কাঁচামরিচ, আশি টাকা পোয়া না? আর পেঁয়াজ
পেঁয়াজ বেচতেছে আপনার হচ্ছে একশো দশ
একশো দশ টাকা।
দশ টাকা।
আর রসুন কত করে দিচ্ছেন?
রসুন দিচ্ছে আপনার ষাট টাকা পোয়া, দুশো আশি টাকা কেজি, মানে আড়াইশো টাকা কেজি।
আড়াইশো টাকা কেজি। আর আদা কত টাকা কেজি যাচ্ছে?
আর রসুন আপনার দুইশো চল্লিশ টাকা কেজি, আর আদা যাচ্ছে হচ্ছে একশো আশি টাকা কেজি।
একশো আশি টাকা কেজি। আলু কত?
আলু পঁচপান্ন টাকা, পঁচপান্ন।
পঞ্চাশ, পঁচপান্ন টাকা কেজি। আর শসা কত করে বিক্রি করতেছেন?
শসা বেচতেছে আপনার পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি। বাজারের মূল্য নাকি বেশি বৃদ্ধি পেয়ে গেছে না এই বৃষ্টি বাদলের কারণে?